হাই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। তো এখন বাজে হচ্ছে 9:13। তো আজকের ব্লগটা আমি এখন থেকেই স্টার্ট করছি। তো আজকে হচ্ছে এখন আমার স্নান হয়ে গেছে 9:13। আর অন্য অন্য দিন আমি আরও সকালে উঠি 6টা 6:30 এরকম টাইমে উঠেও আমার সমস্ত কাজ আর কি হয় না। আর আজকে 8টার দিকে উঠেছি, উঠে মানে বাসন টাসন মাজা হয়ে গেছে, জামা কাপড়ও ধোয়া হয়ে গেছে, প্লাস তোমাদের দাদাভাই ভাতটাও বসিয়ে দিয়ে গেছে। আর এই জায়গায় মিঠি সোনা ঘুমাচ্ছে দোলনায়, এই যে। আর মিষ্টি গেছে, মিষ্টি বাইরে খেলা করছিলো ধুলোর মধ্যে গাড়ি নিয়ে, আর রাস্তা দিয়ে একটা মানে ওর পিসি যাচ্ছিলো, তো ওর সঙ্গে হাঁটতে হাঁটতে চলে গেছে। তা আমি বললাম ঠিক আছে, ওর পাপাও এইমাত্র কাজে গেল, আর আমার মানে কাজ বাজও হয়ে গেছে। আর এগুলো দেখছো মার ওগুলো। আর ঘর বলতে এখনও মানে ঘর ওই রকমই আছে, সব জিনিসপত্রগুলো একটু রোদ্দুরি দিয়েছে, রোদ্দুরে দিয়ে চলে গেছে ওর পাপা। এবার আমি হচ্ছে রান্না করব। আজকে ভাবছি কি রান্না করি কি রান্না করি, রান্নার কিছু পাচ্ছিই না খুঁজে। আর আমার আজকে এত মানে দেরি হলো কেন উঠতে, তার কারণ আছে। কারণ হচ্ছে আমার আজ কদিন ধরে, আজ কদিন মানে কালকে তার আগের দিন থেকেই বোধ হয় এই কাঁধ আছে, কাঁধের থেকে একটুখানি নিচে, বেশি না, পুরো পিঠেও না, আর কাঁধের থেকে একটুখানি নিচে এই জায়গাটাই হচ্ছে আমার খুব ব্যথা করছে। মানে এই যে ঘাড় এরকম করছি আর ওই জায়গাটায় টান ধরা মতো ব্যথা করছে, তো সেটা মানে কমছেই না, কেন জানি না। তো প্রথমে ভাবছিলাম শুধু আলু সেদ্ধ ভাত করব। হ্যাঁ, তো ওর বাবা বললো যে বললো ঠিক আছে করো, বলতে বলতে নিজেই শুধু ডিম ভাতে দিয়ে চলে গেছে। বলছে এবার বলছে তোমার যা মনে লাগে রান্না করো। তো ওই ব্যথাটা তো কমছেই না, আর সেই জন্য আলু সেদ্ধ ভাত করবো ভাবছিলাম। তারপর বাবা বললো যা ইচ্ছা তাই করো, এখন কী করবো বুঝেই পারছি না কিছু, কী করি। তো চলো দেখতেই পাবে, ব্লগটা ছোটো মতোই বানাবো, বেশি বড় বানাবো না, কারণ আমার হচ্ছে মিঠি টিঠি উঠে পড়বে, আর মিষ্টি বেশিরভাগ টাইমই ফোন দেখে, তো সেই জন্য আমি ভিডিওটা না ঠিকঠাক করতে পারি না। এডিট করব কখন, ভিডিও মানে শ্যুট করব কখন, এইসবেই সময় চলে যায়। আর মিষ্টি বেশিরভাগ টাইমই ফোন দেখে। তুমি কোথায় গেছিলে?
গেছে।
হ্যাঁ
বাবা চলে গেছে।
চলে গেছে। তুমি বের বের করে এসেছো? এদিকে দেখো, এদিকে দেখো, তুমি বের করে এসেছো?
হুম।
কোথায় গেছিলে?
কি করছো?
বের করতে গেছিলে পিসির সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ।
তাই এবার একটু জল খেয়ে নাও।
তাই আমি কি নেবো না?
কেন?
আমি ওই তো আমি জল খাবো না।
আমি ও বড় হলে জল খেতে নেই?
না।
কে বলেছে?
কি মেয়েটা
কে বলেছে? কে বলেছে বড় ম্যাট?
মেয়েটা বলেছে
হ্যাঁ
জল খেতে।
খেতে? তাহলে তুমি খাবে না কেন? দুষ্টু বুড়ি মিথ্যে কথা বলে শুধু শুধু। সরাও মুখ থেকে, সরাও, ঘেমে গেছো, চলো জল খাওয়াই, চলো রান্নার জোগাড় করে নিই ফ্রেন্ডস।
তো ফ্রেন্ডস, মিষ্টিকে আমি ওখানে খেলনাবাটি দিয়ে বসিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি তরকারি কাটতে বসছি। আর এত জোরে হেলনা দোল খাচ্ছে বলে ভেবো না যে আমি খুব জোরে দিয়েছিলাম, ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করেছি বলে এরকম মনে হচ্ছে, আস্তে আস্তেই হচ্ছিলো দোলটা, ঠিক আছে। তো মিঠিকে দোল দিচ্ছিলাম, ও ঘুমাচ্ছিল, মাঝে মাঝে আবার চোখ খুলে খুলে দেখছিলো, এরকম ব্যাপার। তো মিষ্টি আবার ওখান থেকে চলে এসেছে, আমার এবার জল দাও, এটা দাও, সেটা দাও, এরকম। মানে ও আমি তরকারি কাটি আর ও শুধু শুধু আসে, এসে আমার শুধু বায়না করে আমার, মানে তরকারি যেই সবজিই কাটি বলবে ওটা দাও আমি রান্না করব বলে আমার কাছ থেকে নিয়ে যাবে, নিয়ে গিয়ে চুপচাপ বসে খেলা করবে কিন্তু চাইবে, ঠিক আছে, এরকমই করে দুষ্টুমি।
এই সবাই পা পিছি তারপরে আছো তুমি কাবা সবাই আছো।
কে আসবে সোনা?
বাবা আসবে, আমি আসবো, বাবা খাবে
কি রান্না করেছো?
মাংস।
মাংস? কই দেখি মুখটা দেখি একটু। ও বাবা।
তো ফ্রেন্ডস, এখানে আমার সবজি কাটার রেডি হয়ে গেছে। আমি এখানে পটল মানে কেটেছি, রান্না করব তাই। আর এপাশে ভাত বসিয়ে আমি তরকারিগুলো কাটছিলাম, তো ভাতটাও হয়ে গেছে, ওই জন্য ভাতটা আমি আস্তে আস্তে উপর দিয়ে নিচ্ছি। আর গরম ফ্যান উপর দিতে আমার মানে আগে অসুবিধা হতো, এখন অতটা হয় না, আস্তে আস্তে দিই, ফু দিই আর আস্তে আস্তে দিই। আর মিষ্টির সঙ্গে আমি খুব মানে বকছিলাম, ওর সঙ্গে কথা বলছিলাম আর ফ্যানটা উপর দিয়ে নিচ্ছিলাম। তো আজকে রান্নার কিছু পাচ্ছিলাম না বলে বড়ি দিয়ে পটল দিয়ে রান্না করবো ভেবেছি।
বলবে
আমার এখানে জল দাও,
তোমার এখানে জল দেবো, এর মধ্যে কি আছে?
জল আছে
আছে আর কি আছে?
আর
কি আছে এর ভেতরে? কি রান্না করছো যে আমি জল দেবো এর মধ্যে?
মধ্যে আমি রান্না করে
কি রান্না করছো?
ওখানে দেবো।
ওখানে দেবে রান্না করে? তো এটার ভেতর কি রান্না হচ্ছে?
হ্যাঁ, মাংস।
মাংস।
এই নাও।
এর ভেতরে জল দেবো?
হ্যাঁ,
তুমি জল দিয়ে এই প্যান তোমার ভিজিয়েছো, দেখো এই জায়গায় প্যান ভিজে গেছে, বেশি জল আমি দেবো না।
আমি নাবো।
ঠিক আছে দিচ্ছি, দাও। ওই দিতে বই, ওই দিতে বই, দুতুই কই কইলে দিতে বলি। এই ও মা কইছে না, কইছে না। হুম হুম কই টট্টু বই।
বই উঠে পড়েছে। এই দেখো তোমার খেলনা, এই দেখো ফুল দেখো। আর মিষ্টি এখানে খেলা করছে। কি হলো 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 কি হলো? কিনু কাঁদে কিনু কাঁদে দিতে বই কিনু কাঁদে। মুখে থুতু বের করে কি অবস্থা করে। দুধ কি বলি, ফোন দেখালেই চোখ বড় বড় করবে, ফোন দেখালে হাসিলে এতক্ষণ। গি গি করো গি, ও দুধ বুড়ি গি। এই দেখো এই দেখো দেখো, ফোন দেখালেই হাসি বন্ধ। এই দেখো এই দেখো এই দেখো, আবার হাসি বন্ধ। মিটি মিটি। তো পটল রান্না করলে আমি সবসময় পটলটা ভেজেই রান্না করি, তাতে স্বাদটা খুব ভালো লাগে। মিষ্টি একা একা প্যান্ট পরেছে, এই দেখো, একটা পায়ের মধ্যে, মানে একটা পায়ের মধ্যে দুটো পা দিয়ে ঢং করে প্যান্ট পরেছে একা একা দুটো। আমার মিষ্টি সোনার খিচুড়ি রেডি, তাই তো খাবে? ইয়ে হ্যাঁ করো, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, বাবু হও বাবু হও। এত মাছি বিরক্ত করছে যে মানে চুপড়ি চাপা দিয়ে খাওয়াতে হচ্ছে, এত মাছি। আর মিষ্টি এক জায়গায় বসে তো টোটালি খেতেই চাচ্ছে না, শুধু ঘুরপাক খাচ্ছে, একবার এখানে একবার ওখানে একবার সেখানে। আর এইটা দেখো দুষ্টুমি করছে কিরকম। ও বাবা, ফোনের দিকে কি করে দেখছে দেখো, লক্ষ্য পড়ে গেছে। এবার ফোনের দিকে আর হাসবে না, আর হাসবে না। এটা কিলা, এটা কিলা ডাকছো, এটা কিলা লুতি বেলতে কিলা, তুমি দেখ। দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও বুনু দিয়ে দাও। কি করছো ওটা আবার?
খাবো।
দুষ্টুমি, শুধু দুষ্টুমি। আর এই একটা ঘুমিয়েছে আবার একটুখানি আগে। অবস্থা পুরো বেহাল। এখন বাজে 12:44, আর এখন আমি কিচ্ছু খাইনি, মানে ভাত খাইনি, জল শুধু সকাল থেকে জলই চলছে। এই দুটোর পেছনে মানে রান্না করতে, দুটোর পেছনে সামলাতে, একটা ঘুমালো আর একটার ওই কলাটা খাবিয়ে ঘুম পাড়াবো, দিয়ে তারপরে আমি দুটো খেতে বসবো, তারপরে আমি একটু শুয়ে ঘুমাবো। আর সেই পিঠের ব্যথার কথা বলছিলাম, সেই পিঠের ব্যথাটা হচ্ছে এখনো পর্যন্ত কমেনি, তাও এরকম ঘাড় ঘোরালে সেই ব্যথাটাই করছে এখনো অবধি।
তো জল তো বেশি করে খাচ্ছি, কিছুই হচ্ছে না। আর তার উপর এতক্ষণ না খেয়ে আবার ভাত খাবো, তারপর কি হবে তার নেই ঠিক।
আমি জল খাবো, আমি জল খাবো।
হ্যাঁ জল দেবো। তো চলো আমি তোমাদের সঙ্গে পরে দেখা করছি। মিষ্টিকে ওইখানে শুবিয়ে দিলাম, মিঠিও এখানে ঘুমাচ্ছে। এবার আমি দুটো খেতে বসেছি। দেখো খালি দেখো, আমার ভাত খেয়ে উঠতে টাইম দিল না, উঠে পড়ে বসে আছে আর হাসছে, দেখেছো? আর এই যে তোমাদের দাদাভাইয়ের ভাত বেড়ে রেখে দিয়েছি, মাছি প্রচণ্ড, ওই জন্য ঝাঁটি দিয়ে মানে চাপা দিয়ে দিয়েছি, ওটা দিয়ে স্নান করতে গেছে, এসে খেয়ে নেবে। আর এই যে মিঠি দুষ্টু করতে করতে উঠে পড়েছে, আমার আর ঘুম হবে না, বুঝতে পারলে? আর ওই সেই পিঠের ব্যথার জন্য তো একে সারাদিনটা এরকমভাবে যাচ্ছে, আর তার উপরে মিঠি মিষ্টি সব জ্বালাতন করছে। মিষ্টি তবুও ঘুমিয়েছে চুপচাপ, সে এই যে ওইখানে চুপচাপ করে ঘুমাচ্ছে। ওইখানে তোমাদের দাদাভাই খেতে বসে গেছে, আর আমি হচ্ছে মিঠিকে নিয়ে ঘরে চলে এসেছি। ও এখানে ঘুমাতে ঘুমাতে আবার উঠে পড়েছে তাই। তো এবার আমি হচ্ছে এদেরকে নিয়ে শুয়ে ঘুমিয়ে পড়বো। তো আমার এইটুকুই আজকের ব্লগ ছিল, তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। তোমাদের দিদিভাইয়ের লাইফটা এভাবেই কাটছে, আর এখন সময়টাও এভাবেই কাটছে, ঠিক আছে? তো প্লিজ তোমরা আমাকে অনেক অনেক সাপোর্ট করো আর সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আর লাইক শেয়ার করতে তো ভুলবে না। তো চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে।